খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ক্যালেন্ডারের পাতা বলছে আজ 15ই জানুয়ারি। এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে ভারতীয় সেনার ইতিহাসে। আজ দেশের 76তম সেনা দিবস। প্রতি বছর 15ই জানুয়ারি সেনা দিবস পালিত হয়। রাজধানীর গণ্ডি ছাড়িয়ে 2023 সালেই সেনা দিবসের প্যারেড হয়েছিল বেঙ্গালুরুতে। এবার সেই অনুষ্ঠান হবে লখনৌতে। কিন্তু কেন পালিত হয় সেনা দিবস, তুলে ধরা হলো এই প্রতিবেদনে। দেশভাগের সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ব্রিটিশ অধ্যক্ষের অধীনে এক বিশেষ বাহিনী গঠন করা হয়েছিল। এরপরই 1949 সালের 15ই জানুয়ারি কে এম কারিয়াপ্পা দেশের প্রথম ভারতীয় সেনাধ্যক্ষ হন। 1949 থেকে 2022 সাল পর্যন্ত দিল্লির ক্যান্টনমেন্টের প্যারেড গ্রাউন্ডে সেনা দিবস উদযাপনে the army red parade আয়োজিত হয়েছিল। এই গ্রাউন্ডের নামই কে এম কারিয়াপ্পা ময়দান। সেনা প্রধান মার্চিং কন্টিনজেন্টের পর্যালোচনা করেন, যারা প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের প্যারেডেও অংশগ্রহণ করেন। উত্তরপ্রদেশের রাজধানী শহর লখনৌতে সোমবার ভারতীয় সেনাবাহিনীর 76তম সেনা দিবস স্মরণে একটি দর্শনীয় কুচকাওয়াজ হবে। টানা দ্বিতীয় বছরের জন্য সেনা দিবসের প্যারেড দিল্লির বাইরে স্থানান্তরিত করা হয়েছে। আগের বছর বেঙ্গালুরু এমআইডি অ্যান্ড সেন্টারের প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছিল। সেনাপ্রধান সেনাবাহিনীর বীরত্ব পুরস্কার বা গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডও দেন এই অনুষ্ঠানে। এরপর সেনাবাহিনীর তরফে নানা কসরত প্রদর্শন করা হয়। মোটরবাইকের স্টান্ট দেখান সেনাবাহিনীর সার্ভিস কর্পস টর্নেডো, প্যারাট্রুপাররা স্কাই ডাইভিংও করেন, অনেকটাই প্রজাতন্ত্র দিবসের প্যারেড স্টাইলে। এছাড়াও ডেয়ার ডেভিল জাম্প, সেনাবাহিনীর অ্যাভিয়েশন কর্পসের হেলিকপ্টার নিয়ে ফ্লাই পাস্টও প্রদর্শিত হয়। সেনাপ্রধান মনোজ পান্ডে সেনা দিবসের উপলক্ষে জানিয়েছেন, আমি ভারতীয় সেনাবাহিনীর সমস্ত পদমর্যাদা, বেসামরিক কর্মচারী এবং তাদের পরিবারকে আমার অভিনন্দন এবং উষ্ণ শুভেচ্ছা জানাই। আমরা গভীরভাবে স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই আমাদের সহকর্মীদের, যারা জাতির সেবায় তাদের জীবন উৎসর্গ করেছেন। তাদের সর্বোচ্চ আত্মত্যাগ আমাদের সবসময় অনুপ্রাণিত করবে। এই দিনটির সঙ্গে জড়িয়ে ভারতীয় সেনার ইতিহাস। 15ই জানুয়ারি ভারতীয় সেনা দিবস। 1949 সালে British Commander in Chief General Francis Bucher এই দিনেই ভারতীয়দের হাতে এই সেনাবাহিনীর দায়িত্ব তুলে দেয়। ওই সময় ভারতীয় সেনায় প্রায় 2 লক্ষ সৈনিক ছিল। ভারতীয় সেনাবাহিনীর কাছে ওই মুহূর্ত ছিল খুবই গর্বের। 1995 সালের 1 এপ্রিল ভারতীয় সেনাবাহিনী ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে তৈরি হয়, তবে তখন তার নাম ছিল ব্রিটিশ ইন্ডিয়ান আর্মি। স্বাধীনতার পর তা ইন্ডিয়ান আর্মির নামে পরিচিতি পায়। 1947 সালের 15ই অগস্ট ভারত স্বাধীনতা লাভ করলেও তারপরেও ভারতীয় সেনার শীর্ষে ছিলেন ব্রিটিশরাই। অবশেষে 49 সালে 15ই জানুয়ারি ব্রিটিশ সেনা প্রধান ক্ষমতা হস্তান্তর করে দেন।